কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, পর্দার আড়ালের কত মা বোনেরা, কত যুবক, কত ছাত্র ভাই, আমরা সবাই জাহান্নামের আসামি। আল্লাহ, দুনিয়াতে এসে গুনাহ আমার অন্তর না পাক। আল্লাহ, গুনার কারণে আমার জাহান্নাম ছাড়া কোন রাস্তা দেখি না রে আল্লাহ। আমার গুনার খবর আমার মা বাবা আপন জনেরা কেউ জানে না। আমার আপন জনেরা যদি জানতো আমি কত বড় অপরাধী, আমার কেউ ভালো নজরে দেখতো না। ও আল্লাহ, আপনি কত দয়ার মালিক, এত গুনার কাজ করার পরেও আপনি রাগ করিয়া খানা বন্ধ করেন নাই। আয় আল্লাহ, গুনার কারণে সম্মানের জায়গা থেকে ফেলে দেন নাই। আয় আল্লাহ, এই জায়গায় আপনি বসাইছেন, আয় আল্লাহ, এই চেয়ারে বসার কোন যোগ্যতা আমার নাই। ও আল্লাহ, গুনার কারণে আপনি ফালাইয়াও দেন নাই। আজকে আমরা লজ্জিত হইয়া তওবার নিয়তে হাত উঠায় ফেলছি। দুনিয়ার সব বাড়িওয়ালাদের গেটগুলো তালা হয়ে গেছে, বাড়িওয়ালাদের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ, সব রুমের দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আয় আল্লাহ, গুনাহ করিয়া ক্ষমার নিয়তে তওবার নিয়তে আপনার দরওয়াজায় ফিরে আসছি। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইয়া রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আপনি ফিরাইয়া দিলে যাওয়ার মতো আর জায়গা নাই। আপনার রহমতের দরজা ছাড়া সব হলো জাহান্নামের দরওয়াজা। এ জীবনে না করি নাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম।
অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ।